দু হাজার আঠারো সালে ভারতীয় ফুটবল ঠিক যে জায়গাটায় দাঁড়িয়েছিল, আজ সাত বছর পেরিয়ে এসেও ভারতীয় ফুটবল ঠিক একই সন্ধিক্ষণে দাঁড়িয়ে। কারণ সেবারেও ভারতের স্পোর্টস মিনিস্ট্রি জানিয়েছিল যে এশিয়ান গেমসে কোনো ভারতীয় ফুটবল দলকে পাঠানো হবে না। তার কারণ কি না, এশিয়ান গেমসে সেই সমস্ত খেলার দলকে পাঠানো হবে যারা ওখান থেকে মেডেল আনার যোগ্য। কিন্তু ফুটবল যেখানে একটা ডেভেলপিং প্রসেসের মধ্যে দিয়ে চলেছে ভারতীয় বিভিন্ন কোচেদের হাত ধরে, এবং তারা যেভাবে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের দুর্দান্ত পারফরমেন্স করে এসেছে, এখন যদি তাদেরকে সেই মঞ্চটা না দেওয়া হয়, সেই কন্টিনেন্টাল মঞ্চ কিংবা সেই বিশ্ব মঞ্চে তো এখনও আমরা সেইভাবে পারফর্ম করতে পারিনি, কিন্তু কন্টিনেন্টাল মঞ্চে যেভাবে ভারতের ছেলেমেয়েগুলো যেভাবে পারফর্ম করে চলেছে, তারপরেও যদি তাদের একটা খেলার জায়গা না দিতে পারি, তাদেরকে সেই জায়গাটা আমরা তৈরি করে না দিতে পারি, তাহলে সেটা ভারতীয় স্পোর্টস মিনিস্ট্রির লজ্জা বলে আমি মনে করি। যদিও দু হাজার বাইশ সালে ভারতীয় ফুটবল ফ্যানদের বিশেষ করে প্রেসারে পড়ে ভারতীয় স্পোর্টস মিনিস্ট্রি কিন্তু এই এশিয়ান গেমসে ভারতীয় ফুটবল দলকে পাঠাতে বাধ্য হয়েছিল। ভারতের স্পোর্টস মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে যে ভারতীয় ফুটবল দল যেহেতু এশিয়ার টপ এইট র্যাঙ্কে নেই, তাই ভারতীয় ফুটবল দলকে এশিয়ান গেমসে পাঠানো হবে না। তাহলে যদি সেই হিসাবেই ধরি, তাহলে Asian Games তো মূলত আটটা দেশ নিয়ে হবে, কিন্তু Asian Games দু হাজার বাইশ সালে যেটা চীনে হয়েছিল সেখানে কিন্তু টোটাল একুশটা দেশ অংশগ্রহণ করেছে, যার মধ্যে ভারত দু হাজার বাইশ সালে যে ধরনের দল ছিল সেই দলের তুলনায় কিন্তু এবারের দলটা আরও অনেক বেটার দল। কিন্তু সেই খারাপ দল নিয়েও তারা কিন্তু দু হাজার বাইশ সালের নয় নম্বর পজিশনে শেষ করে। তাহলে একটা কমজোরি একটা দল নিয়ে নয় নম্বর শেষ করেছে, মানে আটটা দল পাঠানোর কথা বলেছে ভারতীয় স্পোর্টস মিনিস্ট্রি, আর সে শেষ করেছে নয় নম্বরে। এখন এই যে ভারতীয় ফুটবল দলটা এশিয়ান কাপে কোয়ালিফায়ারে দুর্দান্ত পারফরমেন্স করে এসেছে কাতার কিংবা বাহারিন ম্যাচে। হ্যাঁ, আমাদের এখন ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে একশো চৌত্রিশ, কিন্তু আমাদের যে এই দলটা বর্তমান খেলছে আন্ডার টোয়েন্টি থ্রির দলটা, তারা কিন্তু আগের দু হাজার বাইশের দলের থেকে অনেক বেটার টিম। এখন আপনাদেরকে একটা বিষয় বলে দিই যে এই Asian Games হয় কিন্তু অনূর্ধ্ব তেইশ লেভেলের, এবং সেখানে মাত্র তিনটে সিনিয়র প্লেয়ার যোগদান করে। তাহলে আপনি হিসাব করে দেখুন, বর্তমানে এই যে নৌশাদ মুসার যে অনূর্ধ্ব তেইশের ছেলেরা যে ধরনের পারফরমেন্স করে এসেছে, তারপরে তাদেরকে যদি একটা বিশ্বমঞ্চে সুযোগ না দিতে পারে, কিংবা ভারতীয় মহিলা দল যারা এএফসি এশিয়ান কাপে অলরেডি কোয়ালিফাই করেছে, কিংবা অনূর্ধ্ব কুড়ির মেয়েরাও এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, এই দুটো দলকে যদি আমরা এই মুহূর্তে এমন একটা মঞ্চ দিতে না পারি যেখানে আমাদের প্লেয়াররা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবে, আমাদের প্লেয়াররা এশিয়ার টপ লেভেলের টিমের সঙ্গে পারফর্ম করে নিজেদের একটা দারুণ জায়গায় নিয়ে আসতে পারবে, ফুটবলের মানোন্নয়নে সাহায্য করবে, কারণ যত আমরা যাই করি না কেন যে কোনো খেলাতে performance is the last word. কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যদি সেই পারফর্ম করার মঞ্চটা সুযোগ করে দিতে না পারি, তাহলে তার থেকে বড় লজ্জার কি আর কিছু হতে পারে? এদিকে আমাদের ভারতের স্পোর্টস মিনিস্টার মনসুখ মান্ডভিয়া গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জানিয়েছেন যে ভারতীয় ফুটবলের চেষ্টা করা উচিত আগামী দশ বছরের মধ্যে ফিফার টপ ফিফটির মধ্যে যাওয়া।
তাহলে একদিকে আপনি বলছেন যে ফিফার টপ পঞ্চাশের দেশের মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করা উচিত, অন্যদিকে ভারতীয় ফুটবলারদের এশিয়ান গেমসের মতো একটা টপ লেভেলের প্রতিযোগিতায় যাওয়া থেকে আটকে রাখছেন, পায়ে দড়ি বেঁধে দিয়েছেন। মানে এটা ঠিক কী ধরনের যুক্তি আপনাদের বলতে পারেন? এটা কি সেই রাজনৈতিক খেলা এখানে খেলতে শুরু করেছেন, যেখানে আপনার মুখে এক আর পেছনে এক? তাহলে এটুকু তো প্রমাণ হচ্ছে যে আপনারা যতই বলুন যে ফুটবলের উন্নতির দরকার, ফুটবলের ডেভেলপিং প্রসেস করতে হবে, জুনিয়র গ্রাসরুট লেভেল থেকে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে এগুলো সব ভাঁওতাবাজি। তাই আপনাদের দু পয়সার রাজনীতি ছেড়ে ভারতীয় ফুটবলকে বিকশিত হওয়ার জায়গাটা দিন, ভারতীয় প্লেয়ারদের এশিয়ার টপ লেভেলে পারফরমেন্স করার জায়গাটা করে দিন, যেখানে এশিয়ার জায়ান্ট জায়ান্ট দলের অনূর্ধ্ব তেইশের দল এখানে খেলতে আসবে। আপনারা তো দু হাজার বাইশ সালেও দল পাঠাতে চাননি, কিন্তু ফ্যানদের প্রেসারে পড়ে ফ্যানরা যেভাবে টুইটারে এরপর টুইটার করে, রিটুইট করে, সেখানে ব্যাপারটা ট্রেন্ডিংয়ে চলে আসে, তাই আপনারা ঢোক গিলতে বাধ্য হয়ে ভারতীয় দলকে সেখানে পাঠান। এবং এই ভারতীয় দল, কমজোরি একটা ভারতীয় দল, তারা কিন্তু ওই গ্রুপ লিগের ম্যাচে একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে এবং একটা ম্যাচ হেরেছে চীনের সঙ্গে, এবং ওভারঅল একুশটা দলের মধ্যে নয় নম্বর পজিশনে শেষ করেছে। এবারও আপনাদেরকে কিন্তু সেই সুযোগটা করে দিতে হবে। আমরা ভারতীয় ফুটবল যারা ভালোবাসি তারা এবারও ভারতীয় ফুটবলের সমর্থনের জন্য একইভাবে রিটুইট বা সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড আনার চেষ্টা করব। কিন্তু আমাদের যে ভারতীয় ফুটবলের যে সংস্থা, এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকেও এর দায়িত্ব নিতে হবে, সেও কিন্তু এই দায়িত্ব এড়াতে পারে না। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তো বিজেপিরই একজন নেতা, তাহলে আপনাকে তো চেষ্টা করতে হবে। সে আপনি যার সঙ্গে কথা বলুন, নরেন্দ্র মোদী, অমিত শাহ, মনসুখ মান্ডভিয়া, যার সঙ্গে কথা বলুন, কথা বলে ভারতীয় ফুটবল দলকে, পুরুষ এবং মহিলা দলকে এশিয়ান কাপে, এশিয়ান গেমসে খেলানোর জায়গাটা করে দিন। কারণ আপনি বারবার এই সমস্ত বড় বড় রাজনৈতিক নেতার সঙ্গে যে ঘুরে বেড়ান বা কথা বলেন, সেটা আপনি করতে পারেন, শুধুমাত্র ছবি তোলার জন্য তো ঘোরেন না। ভারতীয় ফুটবলের কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই প্রচেষ্টা তো আপনাকে করতে হবে। না হলে তো সবাই আপনাকে এমনিই বলবে যে আপনি শুধু চেয়ার বা গদি রাখার লোভে এই কাজটা করছেন আর বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক নেতার সঙ্গে ছবি তোলার জন্য কাজটা করছেন। এবার কিন্তু আপনাকেও সেই কাজটা করতে হবে। আর সমস্ত ভারতীয় ফুটবল সমর্থক যারা ভারতীয় ফুটবলকে ভীষণ ভালোবাসেন, যারা চান এই ভারতীয় দল এশিয়ার টপ লেভেলে কিংবা বিশ্ব লেভেলে ভালো পারফরমেন্স করুক, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দু হাজার বাইশের মতো আমরা আবারও চলুন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা ট্রেন্ড করি যে send Indian football team into the Asian Games. এই কথাটা আপনারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে বা টুইট, এক্স হ্যান্ডেলে বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে আবার বারবার বারবার পোস্ট করতে থাকুন। তাহলে দেখা যাক, এবং সেক্ষেত্রে ট্যাগ করবেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, কল্যাণ চৌবে এবং মনসুখ মান্ডভিয়াকে। সুতরাং সে আমাদের এই ভয়েসটা যেন, আমাদের এই কথাগুলো যেন তাদের কাছে পৌঁছে যায়। কারণ ভারতীয় ফুটবলকে অনূর্ধ্ব তেইশের এই দলটাকে অবশ্যই এই জায়গাটা করে দেওয়া উচিত, না হলে তাদের সেই ট্যালেন্টটা তারা কি করে দেখাবে।
আমি নিশ্চিত নৌশাদ মুসার এই অনূর্ধ্ব তেইশের ছেলেরা এবার এশিয়ান গেমসে আরও ভালো রেজাল্ট আনবে আমাদের জন্য। তো এই বিষয়ে আপনার কী মত? ভারতীয় ফুটবল দলকে কি অবশ্যই এশিয়ান গেমসে খেলা উচিত কি উচিত নয়? বা আমার এই মন্তব্যের সঙ্গে আপনারা সহমত কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।